কাছাড় জেলার উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজার রাস্তা দ্রুত সংস্কার দাবিতে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করলেন স্থানীয় জনগণ সহ সোনাই বিধানসভার যুব কংগ্রেস কর্মীরা। শনিবার শিলচর উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজার রাস্তার বেহাল দশা অনেক দিনের। সড়ক সংস্কারের নামে অর্থ বরাদ্দ করা হয়েছে বলে জানানো হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই বাধ্য হয়ে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয় জনগণ সহ সোনাই বিধানসভার যুব কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে যুব কংগ্রেস ও স্থানীয় জনগণ জানান, বিগত কয়েক বছর যাবৎ রাস্তার অবস্থা বেহাল। নীরব ভূমিকা পালন করছেন প্রশাসন সহ স্থানীয় বিধায়করা। প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। রাস্তার মধ্যে বিশাল আকারের গর্ত থাকার কারণে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। এই রাস্তা দিয়ে সোনাই, ধলাই, ভাগা, আইজল দিনরাত্রি হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন। রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে আতঙ্কের মধ্যে চলাফেরা করতে হয় স্থানীয় গাড়ি চালকদের। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে Assam এর মুখ্যমন্ত্রী ও প্রশাসনের কাছে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানান তারা।
সোনাই বিধানসভা যুব কংগ্রেস তথা স্থানীয় এনজিও এবং স্থানীয় যুবকদের সহযোগিতায় উত্তর কৃষ্ণপুরের আউলিয়াতে যেটা ধর্ণা এবং প্রতিবাদী কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল, বিভাগীয় কর্তৃপক্ষ, NHIDCL এর ইঞ্জিনিয়ার এবং অন্যান্য কর্মকর্তারা এসে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আজকে বিকাল 3টার সময়, 3টার পর এই রাস্তার কাজ করবেন বলে তারা আমাদেরকে কথা দিয়েছেন এবং আগামী 10-15 দিনের মধ্যে এই রাস্তার তারা 100% যেটা সুরাহা হবে, কন্ট্রাক্টরের মাধ্যমে টেন্ডার হয়ে গেছে, সেটার কাজ ধরা হবে বলে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। সেটার ভিত্তিতে আজকের জন্য আমরা আজকে কার্যসূচি এখানে আমরা স্থগিত করেছি। যদি তারা আমাদের সাথে কথা যেটা দিয়েছেন সেই কথাটা না রাখেন এবং আগামী দিনে যদি আমাদের যে এইভাবে কথা দিয়েছেন যে বৃষ্টি যদি আসে এই রাস্তার তিনি টেম্পোরারি আবার কাজ করবেন, সেই কথা যদি না রাখেন তাহলে যুব কংগ্রেস তথা স্থানীয় ময়মুরব্বী যুব সমাজকে আমরা সাথে নিয়ে এই রাস্তায় আবার আন্দোলন করব এবং আজকের জন্য তাদের কথার উপর ভিত্তি করে এই রাস্তা তারা টেম্পোরারি সলিউশন দেবেন এবং এই রাস্তার পুনর্মেরামতি করবেন, সেটার আশ্বাস দেওয়ার পর আজকের আমরা যেটা কর্ম হাতে নিয়েছিলাম সেটা আমরা স্থগিত করেছি।